হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটের কিছু saree কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। আর কেমন প্রাইস, কিভাবে যেতে হয়, কি কি বার খোলা থাকে, A to Z বলবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই যে প্রথমেই আমি কত সুন্দর সুন্দর saree দেখাবো, তোমরা শুধু দেখো। তো এই যে শাড়িটা দেখছো, এটার প্রাইস মাত্র 300 টাকা। ভাবা যায় কত সুন্দর শাড়িটা, খুব সুন্দর। তো তোমরা এই যে শাড়িগুলো, এগুলো তোমরা 300 টাকার মধ্যে পেয়ে যাবে। তো 300 টাকার কম নেবে কি না আমি জানি না, তোমরা একটু দেখে নেবে, বাট এটার প্রাইস বলেছিল 300 টাকায়। তো এই যে এগুলো সব দেখছি, এগুলো 360, 300, 350 এরকম প্রাইসে পড়বে। তো শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো হাতের কাজ saree. এই যে শাড়িগুলো, এগুলো কিন্তু হাতের কাজ করা ছিল। তো নেক্সট এই যে শাড়িগুলো দেখছো, এগুলো কিন্তু তোমরা 260 টাকায় পেয়ে যাবে। খুব সুন্দর শাড়িগুলো দেখো, নানান কালার রয়েছে, তোমাদের যেটা খুশি তোমরা সেটা নিতে পারো। অনেক কালার রয়েছে। তো আমি একটা কালার খুলে দেখাচ্ছি তোমাদেরকে, তোমাদের পছন্দ হলে অবশ্যই বঙ্গ তাঁত কাপড় হাটে যেতে পারো। তো দেখো শাড়িটা ঠিক এরকম আসবে, ভাল লাগছে বেশ, মোটামুটি আমার ভালোই লাগছে। তো তোমরা এগুলো 260 টাকায় পেয়ে যাবে। আর এইগুলোর কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাবে তোমরা। তো অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, দেখতেই পাচ্ছ অনেক কালার অ্যাভেলেবেল আছে, তোমাদের যেটা খুশি তোমরা নিও। খুব সুন্দর শাড়িগুলো, বেশ ভাল লাগছে। তো নেক্সট আমি আবার জামদানি দেখাবো, সুতির জামদানি। যাদের যাদের সুতির জামদানি খুব ভালো লাগে তারাও কিন্তু বঙ্গতাঁত কাপড় হাটে চলে আসবে। খুব সুন্দর সুন্দর সুতির জামদানি রয়েছে। তো এই যে এই জামদানিটা দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর জামদানিটা, তোমরা 300 টাকার মধ্যে পেয়ে যাবে এই সুতির জামদানিগুলো। তো আমি এই আকাশি কালারটা খুলে তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও, তোমাদেরও ভালো লাগবে। এ দেখো আকাশি কালারের মধ্যে সাদা সাদা, বেশ ভাল লাগছে ডিজাইনটা। তো অনেক রকমের ডিজাইন আছে জামদানিরও, সুতির জামদানিরও অনেক ডিজাইন রয়েছে। তো যেটা খুশি তোমরা গিয়ে নিতে পারো, অনেক কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর একটা পিঙ্ক কালারের saree ছিল সুতির জামদানি, খুব ভালো ছিল ওটাও। ওটা আমি ভিডিও করতে পারিনি, বাট এটা আমি করেছি, এটা তোমরা দেখে তোমাদের আন্দাজ, মানে মোটামুটি আন্দাজ হয়ে যাবে আশা করছি। তো এই যে তসর দেখছো, এই তসরগুলোর দাম পাবে তোমরা 750 টাকা বলছিল, এবার হয়তো কমাতেও পারে, তোমরা বললে পারে, দামাদামি করলে হয়তো কিছু কমাতে পারে, কিন্তু দাম বলছিল 750। তো তসরের শাড়িও কিন্তু অনেক রকমের রয়েছে, কালারও রয়েছে, অনেক কালার অ্যাভেলেবেল আছে। তো নেক্সট দেখো এই যে শাড়িগুলো দেখছো, এগুলো তোমরা 300 টাকায় পেয়ে যাবে। 300 টাকার মধ্যে বেশ ভালো শাড়িগুলো, খারাপ লাগছে না কিন্তু, অনেক কালার রয়েছে।
তো নেক্সট আরও সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। এবার আমি সব তো খুলে দেখাতে পারিনি, কিছু কিছু আমি শাড়ি ওপর ওপর দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু আইডিয়া করে দেখে নাও। এখানকার শাড়িগুলো কিন্তু সত্যিই খুব অসাধারণ অসাধারণ শাড়ি এখানে পাওয়া যায়। তো যারা যারা আসুনি আমি বলবো তারা কিন্তু অবশ্যই অবশ্যই একবার এখানটায় ঘুরে যেও, সত্যিই ভালো লাগবে। চারিদিকে এত শাড়ি এত শাড়ি, মানে এত ভালো লাগে না কি বলবো। তো নেক্সট এইগুলো দেখছো, এগুলোও একরকমের জামদানি। তো এই শাড়িগুলোও খুব সুন্দর, দেখো তোমরা, এগুলো 350 টাকায় তোমরা পেয়ে যাবে। শাড়িগুলো বেশ ভালো লাগছে বলো, দূর থেকে কিন্তু খুবই ভালো লাগছিল, বেশ একটা গ্লেজ দিচ্ছিল দূর থেকে, তো সামনে গিয়ে বেশ ভালোই লাগছিল দেখতে। তো এই যে জামদানিগুলো দেখছো, এগুলোরও অনেক কালার অপশান রয়েছে, তোমাদের যেটা খুশি তোমরা সেই কালার নিতে পারো। অনেক কালার রয়েছে, লাল, নীল, হলুদ, সবুজ, কালো, বেগুনি, খয়েরি, তোমরা যেই কালার চাও সেইটাই পেয়ে যাবে। তো এই যে দেখে নাও আর একটু ভালো করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বেনারসিও পাওয়া যায়। আমি একটা বেনারসির ভিডিও করেছি, ওটা কিন্তু তোমরা দেখতে ভুলো না। ওর মধ্যে আমি অনেক বেনারসি ডিটেলসে দেখিয়েছি, তো তোমরা ওই ভিডিওটা দেখলেই বুঝে যাবে। তাও আমি কিছু কিছু বলে দিচ্ছি। এখানকার বেনারসি কিন্তু কম দামেরও আছে, বেশি দামেরও আছে, সব কিছু কোয়ালিটি অনুযায়ী যেমন কোয়ালিটি নেবে সেরকম প্রাইসে তোমরা পেয়ে যাবে। তো বেশ ভালো কিন্তু এখানকার বেনারসিগুলোও খুব সুন্দর, আমার তো হেব্বি লেগেছে। তো এখানে কিন্তু রেডিমেড পোশাকও পাওয়া যায়, খুব ভালো ভালো নাইটি পাওয়া যায়। দেখো এই যে নাইটিগুলো দেখছো, এগুলো কিন্তু খুবই কম দামের মধ্যে তোমরা পেয়ে যাবে। 150, 160, 70 অনেক রকমের রয়েছে, তো তোমরা কিন্তু পেয়ে যাবে। কোয়ালিটিটাও বেশ ভালো। তো তোমরা নাইটিগুলো দেখে নাও, খুব সুন্দর সুন্দর নাইটিও পাওয়া যায় এখানে কম দামের মধ্যে, কিন্তু সত্যিই কম দামের মধ্যে। আর ব্লাউজ পিসও আছে অনেক রকমের, তোমাদের যেটা খুশি তোমরা সেটা নিতে পারো গিয়ে, অনেক রকমের ডিজাইন রয়েছে। আর এই যে নাইটিগুলো তোমরা দেখো, আমি ওপর ওপর কিছু নাইটি দেখাচ্ছি, হয়তো তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু বঙ্গ তাঁত কাপড় হাটে চলে যাবে। তো দেখো এই যে নাইটিগুলো কালো কালারের আছে, নীল কালার আছে, লাল কালারের আছে, অনেক কালারের রয়েছে। তোমরা কিন্তু যদি সেট ধরে নাও তাহলে কিন্তু 20-30 টাকা কম নেবে। এবার যদি সেট থেকে তোমরা যদি ভেঙে ভেঙে নাইটি নাও তাহলে কিন্তু 10-20 টাকা কিন্তু যেমন কম নেবে সেরকম বেশিও নেবে। তো নেক্সট আরও সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, এগুলো দেখো, এগুলো তোমরা 350-র মধ্যে পেয়ে যাবে। খুব সুন্দর শাড়ি। এখানে বেশিরভাগ 350-র মধ্যে যেসব শাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দর। আমি দেখছিলাম খুবই সুন্দর সুন্দর শাড়ি রয়েছে কম দামের মধ্যে।
তোমরা কিভাবে যাবে আমি সেটা বলে দিই। প্রথমে শান্তিপুর স্টেশন থেকে অটো বা টোটো ধরে বলতে হবে বঙ্গ তাঁত কাপড় হাটে যাব। তো টোটোওয়ালা বা অটোওয়ালা তোমাদেরকে বঙ্গ তাঁত কাপড় হাটের সামনে নামিয়ে দেবে। টোটোতে গেলে 20 টাকা নেবে, অটোতে গেলে 15 টাকা নেবে। তো তোমরা চলে যাও যাদের যাদের যাওয়ার ইচ্ছুক। আর কোন শাড়িটা ভালো লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না। নেক্সট তোমরা কোথাকার শাড়ি দেখতে চাও, কেমন টাইপ শাড়ি তোমরা দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবে। তো আজ এই অবধি, নেক্সট খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসবে। তো আজ এই অবধি, বাই।